নমস্কার, আমি অনুপ্রিয়া আর আপনারা দেখছেন খবর বাংলা। চোখ রাখবো এই মুহূর্তের বিস্তারিত খবরগুলিতে। ছেলের হাতে খুন হলো বাবা, গ্রেপ্তার অভিযুক্ত ছেলে। এই চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে বীরভূমের নলহাটি শহরের অন্তর্গত জামাইপুর গ্রামে। ঠিক কী কারণে এই মর্মান্তিক দুর্ঘটনা ঘটালো ছেলে, তা নিয়ে তদন্ত শুরু করেছে নলহাটি থানার পুলিশ।
ছেলের হাতে খুন হলো বাবা, গ্রেপ্তার অভিযুক্ত ছেলে। এই চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে বীরভূমের নলহাটি শহরের অন্তর্গত আমাইপুর গ্রামে। গ্রামবাসী সূত্রে জানা গেছে, বুধবার রাতে আমাইপুর গ্রামের বটতলায় 52 বছর বয়সী বাবা নুরুল শেখকে তার এক ছেলে মোশাররফ শেখ বাঁশ দিয়ে আঘাত করে। ঘটনাস্থলে রক্তাক্ত অবস্থায় লুটিয়ে পড়ে বাবা নুরুল শেখ। তড়িঘড়ি নলহাটি হাসপাতালে পাঠালে চিকিৎসকেরা মৃত বলে ঘোষণা করেন। এই ঘটনা এলাকায় চাঞ্চল্য। গ্রামবাসীদের হাতে ধরা পড়ে অভিযুক্ত ছেলে মোশাররফ শেখ। ঠিক কী কারণে এই মর্মান্তিক দুর্ঘটনা ঘটল ছেলে, তা নিয়ে তদন্ত শুরু করেছে নলহাটি থানার পুলিশ।
স্থানীয়দের ব্রাত্য রেখে অর্থের বিনিময়ে বহিরাগতদের নিয়োগ করা হচ্ছে। কারখানার মূল গেটের দেওয়ালে পোস্টার সাটিয়ে দিয়ে দুর্গাপুরে বেসরকারি কারখানার গেট আটকে দিয়ে দলীয় ঝান্ডা হাতে নিয়ে চাকরির দাবিতে আন্দোলন।
স্থানীয়দের ব্রাত্য রেখে অর্থের বিনিময়ে বহিরাগতদের নিয়োগ করা হচ্ছে। কারখানার মূল গেটের দেওয়ালে পোস্টার সাটিয়ে দিয়ে দুর্গাপুরে বেসরকারি কারখানার গেট আটকে দিয়ে দলীয় ঝান্ডা হাতে নিয়ে চাকরির দাবিতে আন্দোলন। মুখ্যমন্ত্রীর নিষেধ সত্ত্বেও এবার কারখানার মূল গেট আটকে দিয়ে জঙ্গি আন্দোলনে তৃণমূল কর্মী সমর্থকেরা। আর যে আন্দোলনকে সমর্থন করে দলের ঝান্ডা হাতে নিয়ে কারখানার মূল গেট আটকে দিয়ে শ্রমিক আন্দোলনেই ভরসা রাখল দুর্গাপুরের 28 ও 29 নম্বর ওয়ার্ডের তৃণমূল নেতৃত্বের একাংশ। বৃহস্পতিবার সকাল থেকে স্থানীয়দের উপেক্ষা করে বহিরাগতদের চাকরি দেওয়ার অভিযোগ সামনে রেখে দুর্গাপুরের 29 নম্বর ওয়ার্ডের সগরভাঙ্গা কলোনির একটি বেসরকারি কারখানার মূল গেট আটকে দিয়ে বিক্ষোভে সামিল হলেন তৃণমূলের স্থানীয় নেতৃত্ব ও কর্মী সমর্থকেরা। রীতিমতো কারখানার মূল গেটের দেওয়ালে কর্তৃপক্ষকে চরম হুঁশিয়ারি দিয়ে লিফলেট সেঁটে দিয়ে স্থানীয় তৃণমূল নেতৃত্বের হুঁশিয়ারি, 10 দিনের মধ্যে বহিরাগতদের বের করে না দিলে দুটি ওয়ার্ডের স্থানীয় লোকজন ও পার্টি কর্মীরা পরিবার পরিজন নিয়ে কারখানার গেটের সামনে বসে পড়বে।
কারখানায় এই দুর্গাপুর শুধু গ্রাফাইটে নয়, বালাজি, এসআরএমবি যত কারখানা আছে এখানে লোকাল ছেলেদের নেওয়া হচ্ছে না। আমরা অনেক জায়গায় ইন্টারভিউ দিয়েছি, ইন্টারভিউ দেওয়ার পরেও এমনকি অনেক স্যার আছে আমাদেরকে কানের মধ্যে আসতে করে বলে দিয়েছে যে তোমরা লোকাল ছেলে, তোমাদের লোকাল ছেলে নেওয়া হবে না।
ম্যানেজমেন্ট কোনো কারো কথা শুনছে না, ঠিক আছে। আমরা দিনকে দিন পার্টি, টিএমসি পার্টি করে আসছি, ঠিক আছে। আমাদের এলাকার ছেলে আমরা ধুলো খাচ্ছি, গালি খাচ্ছি, আমরা রাত দিন যেই কোনো মিটিং মিছিল করছি, কিন্তু রাতে অন্ধকারে ডেলি ছেলে ঢুকছে, ম্যানেজমেন্ট কারো কোথায় এলাও করছে না। এবারে আমরা দিনকে দিন খেটে যাচ্ছি, কিন্তু আমাদেরকে এলাও কেউ করছে না।
দুর্গাপুরের সমস্যা সব জায়গাতে, আমার এখানে বলে নয়, নটা আমি গোটা দুর্গাপুরবাসীর জন্য বলছি, গোটা দুর্গাপুর বঞ্চিত আজকে, গোটা দুর্গাপুর কাজ থেকে বঞ্চিত দুর্গাপুরের বেকার ছেলেরা। আমি গোটা দুর্গাপুরের কথা বলবো, আমি শুধু আজকে গ্রাফাইট ইন্ডিয়া লিমিটেড সামনে দাঁড়িয়ে গ্রাফাইট ইন্ডিয়া লিমিটেডের কথা বলতে আসিনি, কিন্তু আজকে মানুষকে দুর্গাপুরকে জাগাতে এসেছি যে গোটা দুর্গাপুরে এরকম একটা সমস্যা চলছে।
এটা তো একবার নয়, এই ঘটনা গ্রাফাইটের ক্ষেত্রে বারবার ঘটেছে। আমরা বারবার বলেছি যে দুর্গাপুরের যারা বেকার যুবক, এলাকার যুবক, যারা জমি দিয়েছে, যারা সম্পত্তি গেছে, যারা প্রতিদিন ধোঁয়া খাচ্ছে, যারা পলিউশনে ভুগছে, তারা চাকরি না পেয়ে বাইরের লোককে টাকার বিনিময়ে চাকরি দিচ্ছে তৃণমূল কংগ্রেস। এবার বারবার বলেছি।
এটা আমার শুনতে খারাপ লাগে।
নেতৃত্বকে জানিয়েছেন?
নেতৃত্বকে জানিয়ে কি হবে, তারা তো বলেছে আমাকে খুব শিগগিরই আমি ওখানে গ্রাফাইটের রিক্রুটমেন্ট আমরা করে দেবো, এটা বলেছি।
কিন্তু এর মধ্যে লোক কি করে ঢুকে যাচ্ছে?
এখন ওটা তো আমাদের কোনো হাত নেই, ওটা বোধ হয় ইনসাইড প্ল্যান্টের কোনো কন্ট্রাক্টরগুলো তারা লোক ঢোকাচ্ছে, এটা হতে পারে।
পুজোর আগে পরিবহনে বড় ধাক্কা, ট্রাক ধর্মঘটে Paschim Medinipur truck district truck operators welfare association. তারা 7টি দফা দাবিকে সামনে রেখে এই ধর্মঘটে সামিল হয়েছে।
পুজোর আগে পরিবহনে বড় ধাক্কা, ট্রাক ধর্মঘটে Paschim Medinipur district truck operators welfare association. তারা 7টি দফা দাবিকে সামনে রেখে ধর্মঘটে সামিল হয়েছে। মূলত পশ্চিম বাংলা জুড়ে ওভারলোড বন্ধ করা, পরিবহনের ক্ষেত্রে পুলিশ, ডাক পার্টি সিভিকদের অত্যাচার বন্ধ, যত্রতত্র অনলাইন কেস দেওয়া বন্ধ, রাতের অন্ধকারে টাকা নিয়ে ওভারলোডিং গাড়ি পাশ করানো চলবে না, আন্তর্জাতিক ক্ষেত্রে ট্রাক ড্রাইভারদের উপর বাংলাদেশের লোকেদের অত্যাচার বন্ধ সহ মোট 7 দফা দাবি তারা তুলে ধরেন। এরই সঙ্গে তারা মেদিনীপুর শহরের মোহনপুর ব্রিজে গাড়ি যাতায়াতের জন্য ব্যবস্থা অথবা নিচ দিয়ে অল্টারনেট ব্যবস্থারও দাবি করেন। তারা এর আগে এক প্রস্ত জেলা শাসক ও পুলিশ সুপারকে লিখিত স্মারকলিপিও জমা দেন, কিন্তু তাতে চিড়ে ভেজেনি। এই দাবি সম্বলিত বিষয় নিয়ে এদিন ধর্মঘটে সামিল হয়। এই 72 ঘন্টার ট্রাক ধর্মঘটের ডাকে এদিন গড়বেতা চন্দ্রকোনায় হাজার হাজার ট্রাক দাঁড়িয়ে থাকে লাইন দিয়ে। বেশিরভাগ ট্রাকগুলি ছিল নিত্য প্রয়োজনীয় সরবরাহকারী। অন্যদিকে কেশিয়ারি, মোহনপুর, বেলদা, পিংলা, সবং, কেশপুর, দাসপুর, ঘাটাল সহ শালবনী এলাকায় ট্রাক দাঁড়িয়ে থাকে শয়ে শয়ে। সংগঠনের দাবি, গোটা জেলা জুড়ে তাদের প্রায় 4000 সদস্য রয়েছেন এবং ট্রাক রয়েছে প্রায় 10,000। এদিন সকাল থেকে সব ট্রাকই বন্ধ রয়েছে, পালন করছে ধর্মঘট। অন্যদিকে ট্রাক ধর্মঘটের জেরে সমস্যায় আম জনতা। মাছ, মাংস, শাকসবজি তো বটেই, এছাড়াও জরুরি প্রয়োজনীয় জিনিসপত্র সরবরাহে পড়েছে ঘাটতি। এই ধর্মঘটের জেরে অমিল হবে নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র কেনা বেচা, সেই সঙ্গে দাম বাড়বে নিত্য প্রয়োজনীয় জিনিসের, যার ফলে সমস্যায় পড়বে আমজনতা। সংগঠনের দাবি, আজ থেকে শুরু হলো আমাদের ধর্মঘট, যতক্ষণ না রাজ্য থেকে কোনো সদুত্তর পাবো ততদিন চলবে আমাদের এই ধর্মঘট প্রক্রিয়া।
আমরা দীর্ঘদিন ধরে জেলা শাসকের কাছে তিনবার ডেপুটেশন দিয়েছি যে ব্রিজ অবিলম্বে চালু করুন, নচেত নিচে রাস্তা করে দিয়ে আমাদেরকে এই ব্রিজের উপর দিয়ে যেতে দেন। তা সত্ত্বেও এটা হচ্ছে না, এইটা একটা কারণ। এছাড়াও বিএলআরও দপ্তর যেভাবে প্রতিটি গাড়ি থেকে 1 লক্ষ টাকা ফাইন তুলছে এবং অহেতুক রাস্তাঘাটে হ্যারাসমেন্ট করছে, এগুলো আমাদের দাবি আছে। এবং বেসরকারি ওয়েব্রিজ সংস্থা 236 টাকা ওজন করার নামে একটা টাকা তুলছে, এটার আমরা তীব্র প্রতিবাদ জানাচ্ছি। আমাদের যেটা দাবি যে প্রতি জেলা থেকে 236 টাকা করে যেভাবে টাকা তোলা হচ্ছে, এই টাকা ওজনের নাম করে তোলা যাবে না। এই সমস্ত সার্বিক কারণেই আজকে আমাদের এই ধর্মঘট।
সাত সকালে ব্যবসায়ীকে লক্ষ্য করে গুলি, গুলিবিদ্ধ অবস্থায় বসিরহাট সুপার স্পেশালিটি হাসপাতালে ভর্তি ব্যবসায়ী। ঘটনাটি ঘটেছে বসিরহাট থানার পিফা গ্রামে।
সাত সকালে ব্যবসায়ীকে লক্ষ্য করে গুলি, গুলিবিদ্ধ অবস্থায় বসিরহাট সুপার স্পেশালিটি হাসপাতালে ভর্তি ব্যবসায়ী। ঘটনা ঘটেছে বসিরহাট থানার পিফা গ্রাম পঞ্চায়েতের বসিরহাট মালঞ্চ রোডে পিফা দুন স্কুল সংলগ্ন এলাকায়। একটি বাইকে করে এসে ব্যবসায়ীকে পেছন থেকে গুলি করে পালায় দুষ্কৃতীরা। তবে কে বা কারা গুলি চালিয়েছে এখনো পর্যন্ত জানা যায়নি। কোনো পুরনো শত্রুতা নাকি ব্যবসায়িক লেনদেনের জেরে গুলি চালনা হয়েছে তা খতিয়ে দেখছে পুলিশ। ব্যবসায়ীর নাম শাহজাহান শেখ, বাড়ি হাসনাবাদ থানার নোয়াপাড়ায়। আজ সকালে বসিরহাটের একটি ব্যবসায়ীর বাড়িতে আসছিল ওই ব্যবসায়ী। সেই সময় পিফা এলাকায় আসতেই দুষ্কৃতীরা এসে তাকে গুলি করে। গুলি লাগে তার পেটে। স্থানীয় বাসিন্দারা তাকে উদ্ধার করে বসিরহাট স্বাস্থ্য জেলা হাসপাতালে ভর্তি করে। ঘটনায় এলাকায় যথেষ্ট পরিমাণে চাঞ্চল্য ছড়িয়েছে। পুরো বিষয়টি নিয়ে তদন্ত শুরু করেছে হাসনাবাদ থানার পুলিশ।
আমি সকালবেলা আমি বাড়ি থেকে বেরোনোর সময় আমাকে ফোন করে যে ওর বাড়ির পাশ থেকে এরকম যে সাজেনকে শরীর মানে গুলি করেছে। তো আমি সেই মতো শুনে আমি সোজা বসিরহাট হসপিটালে এলাম ওনাকে দেখতে। কে বা কারা করেছে আমরা সেটা জানা নেই, আমার বাড়ি তো এখানে নয়, তো আমি কী করে বলবো।
কি মনে হয় আপনার?
আমার তো মনে হয় ছেলেটা ভালো ছেলে, যেই বা যারা করুক না কেন অন্যায় করেছে, এবং ওই অন্যায়টাকে প্রশাসন যথাযথ ব্যবস্থা নিয়ে এবং প্রশাসনের দ্রুত বেগে তাদেরকে ধরুক এবং তাদের যথাযথ শাস্তি দিক।
খেয়েছে?
যেই গুলি খেয়েছে
ওয়াইফই কমপ্লেন দেবে।
হ্যাঁ, কেন গুলি কারা করলো?
বড় ভাই। কারা করলো ওটা জানি না, বলতে পারবো না।
কি শুনলেন আপনি?
হ্যাঁ, আমি ওই যতটুকু শুনলাম যে পাশ দিয়ে গুলি করে দিয়ে এলো, বাইক নিয়ে ছাগল নিয়ে আসছিল, এইটুকু শুনলাম।
আপনি কি শুনেছেন? ইনি কি করেন?
ছাগলের ব্যবসা করে।
নিজের কর্মস্থল থেকে বাড়ি ফেরার পথে পথ দুর্ঘটনায় অল্পের জন্য প্রাণ বাঁচল বাঁকুড়ার সিমলাপাল ব্লক সহ কৃষি অধিকর্তা নিবেদিতা মল্লিকের। বুধবার রাতে সিমলাপাল থেকে খাতড়ার বাড়িতে ফেরার পথে এই দুর্ঘটনা ঘটে।
দুর্ঘটনায় অল্পের জন্য রক্ষা পেল কৃষি অধিকর্তা। নিজের কর্মস্থল থেকে বাড়ি ফেরার পথে পথ দুর্ঘটনায় অল্পের জন্য প্রাণে বাঁচলেন বাঁকুড়ার সিমলাপাল ব্লক সহ কৃষি অধিকর্তা নিবেদিতা মল্লিক। বুধবার রাতে সিমলাপাল থেকে খাতড়ার বাড়িতে ফেরার পথে ওই দুর্ঘটনা ঘটে। স্থানীয় সূত্রে জানা গেছে, এদিন রাতে সিমলাপাল ব্লক সহ কৃষি অধিকর্তা নিবেদিতা মল্লিক দপ্তরের একটি ছোট গাড়িতে চেপে সিমলাপাল খাতড়া রাজ্য সড়ক ধরে খাতড়ার বাড়িতে ফিরছিলেন। ঠিক সেই সময় খাতড়া শহর সংলগ্ন ধবনীর মোড়ের অদূরে উল্টো দিকে আসা আরকামা গ্রামের বাসিন্দা পেশায় ব্যবসায়ী অপূর্ব মিশ্রের গাড়ির সঙ্গে সংঘর্ষের ঘটনা ঘটে। সংঘর্ষের তীব্রতা এতটাই বেশি ছিল যে ব্যবসায়ী অপূর্ব মিশ্রের গাড়িটা রাস্তার পাশে উল্টে যায়। অন্যদিকে আরেকটি গাড়ি ব্যাপক ক্ষতিগ্রস্ত হয়ে রাস্তার পাশে ঝোপে ঢুকে যায়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় খাতড়া থানার পুলিশ। পুলিশ আহত সহ কৃষি অধিকর্তা নিবেদিতা মল্লিক ও ব্যবসায়ী অপূর্ব মিশ্রকে উদ্ধার করে হাসপাতালে পাঠায়। দুজনেরই আঘাত গুরুতর না হয় তাদের হাসপাতাল থেকে ছেড়ে দেওয়া হয়েছে বলে জানা গিয়েছে। যদিও ঘটনার পরপরই ব্যবসায়ী অপূর্ব মিশ্রের গাড়ির চালক পলাতক। পুলিশ জানায় দুর্ঘটনার কারণ খতিয়ে দেখা হচ্ছে।
এখানে দুটো গাড়ির অ্যাক্সিডেন্ট হয়েছে।
কি গাড়ি?
এটা ওয়াগনার আর একটা ডিজায়ার।
ছোট গাড়ি দুটোই?
দুটোই ছোট গাড়ি।
কেমন অবস্থায় আছে গাড়িগুলো?
গাড়িগুলো অবস্থা বলতে ডিজায়ারটা পাশে আসছিল, পাশ দিয়ে ওয়াগনারটা এসে ধাক্কা মারে পাল্টে খেয়ে গেছে।
মুখোমুখি ধাক্কা?
মুখামুখি নাই, সাইডে মারেছে।
এখানে দুটো গাড়ি উল্টে আছে, অনেক লোক জড়ো হয়ে আছে, পুলিশ এসেছে। এখন এই পাশে একটি আছে, ওই পাশে একটি, দুটি গাড়ি অ্যাক্সিডেন্ট হয়ে উল্টে আছে।
কি ছোট গাড়ি?
ছোট গাড়ি।
তো গাড়ি মুখোমুখি ধাক্কা, মানে গুরুতর কেউ আহত হয় নাই। গাড়ি খুব ইনজুরি বা পড়ে আছে দুটো, একটা পাল্টি আর একটা ধাক্কা খাইয়ে পড়ে আছে আপাতত।
রাস্তার পাশে ঢুকেছে?
রাস্তার পাশে একটা পাশে ঢুকে গেছে, আর একটা চিত হয়ে উবুড় হয়ে পড়ে আছে।
আরজিকর আবহে যখন রাজ্য উত্তাল, ঠিক সেই সময় মালদার এক ভয়ঙ্কর ঘটনা। এক গৃহবধূর অশ্লীল ভিডিও তোলার অভিযোগ এক নির্মাণ শ্রমিকের বিরুদ্ধে। অভিযুক্তকে আটক করা হয়েছে। মালদার ইংরেজ বাজার এলাকার ঘটনা।
আরজিকর আবহে যখন রাজ্য উত্তাল, ঠিক সেই সময় মালদায় ভয়ঙ্কর ঘটনা। এক গৃহবধূর অশ্লীল ভিডিও তোলার অভিযোগ এক নির্মাণ শ্রমিকের বিরুদ্ধে। অভিযুক্তকে আটক করল মালদার ইংরেজ বাজার এলাকার ঘটনা। মালদার ইংরেজ বাজার এলাকায় নির্মাণ কার্য চলছে, ঠিক পাশেই রয়েছে একটি বাড়ি। সেই বাড়ির বাথরুমে মহিলা স্নান করছিল। অভিযোগ, সেই সময় ওই নির্মাণ শ্রমিক বাথরুমের ভেন্টিলেটর দিয়ে মোবাইলের মাধ্যমে সেই ভিডিও তুলছিল।
এমনটাই অভিযোগ। গোটা ঘটনা ওই মহিলার নজরে আসে। এবার সে চিৎকার চেঁচামেচি করলে এলাকাবাসী অভিযুক্তকে ধরে ফেলে হাতে নাতে। এরপর ইংরেজবাজার থানায় খবর দিলে পুলিশ এসে অভিযুক্তকে আটক করে নিয়ে যায়। অভিযুক্তের কঠোর শাস্তির দাবি করেছে এলাকার কাউন্সিলর। অভিযুক্ত ব্যক্তি ওই এলাকায় নির্মাণ শ্রমিকের কাজ করছিল।
দেখতে পাচ্ছেন সারা রাজ্য সারা দেশ তোলপাড় চলছে, তার মধ্যেও আমরা একটার পর একটা ক্রাইম দেখে যাচ্ছি। আর কত সহ্য করব? একটা লেবার, তার কত সাহস যে সে পাশের বাড়ি কাজ, যে বাড়িতে কাজ করতে এসছে তার পাশের বাড়িতে গলিতে ঢুকে বাথরুমের উপরে গিয়ে ভেন্টিলেটর দিয়ে তার সেখানে মোবাইল ফিট করে সেখানে তার চান করা ভিডিও করেছে। কত বড় নক্কারজনক কাজ! আজকে এই রাজ্যে এরকম অবস্থা যে সহ্য করা, কেউ তো ভয় পাচ্ছে না, কারণ দোষী তো শাস্তি পাচ্ছে না, আসল দোষী তো শাস্তি পাচ্ছে না, তাই জন্য ভয় ডর কারণ নেই। যে সমাজ, যে রাজ্য, যে অবস্থা, আমরা মানে কি বলবো, মহিলারা একদম ধিক্কার জানাচ্ছি।
ফেসবুকে বোমা হাতে ছবি দিয়ে বিপাকে পড়ল মল্লারপুর থানার মুরলীডাঙ্গাল গ্রামের বাবু ভাই। বুধবার সেই ছবি ভাইরাল হতেই মল্লারপুর থানার পুলিশ তাকে আটক করে নিয়ে আসে।
বীরভূমের মল্লারপুরে বোম হাতে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল বাবু ভাই, আটক যুবক। ফেসবুকে বোমা হাতে ছবি দিয়ে বিপাকে পড়ল মল্লারপুর থানার মুরলীডাঙ্গাল গ্রামের বাবু ভাই। বুধবার সেই ছবি ভাইরাল হতেই মল্লারপুর থানার পুলিশ তাকে আটক করে নিয়ে আসে। দর্শকদের মনোরঞ্জন বাড়াতে তার ফেসবুক প্রোফাইলে বোম হাতে নিয়ে ছবি পোস্ট করেন তিনি। এটা দেখে এলাকার লোকজনদের মধ্যে চাঞ্চল্য ছড়িয়েছে বলে জানা যায়। পুলিশ তাকে জেরা করায় বাবু ভাই নিজেই স্বীকারোক্তি দেন। তাদের গ্রামে ফেসবুক রিল বানাতে তারই গ্রামের অন্য একজন প্রতিদ্বন্দ্বী আছে, তাকে টেক্কা দিতে বোম হাতে নিয়ে তিনি নিজের ফেসবুক প্রোফাইলে ছবি পোস্ট করেন। পুলিশ এ বিষয়ে তদন্ত শুরু করেছে। আজ অর্থাৎ বৃহস্পতিবার সকাল 9টা নাগাদ দেখা গেল সমাজ মাধ্যমে ঘুরছে সেই ফেসবুক পোস্ট ভাইরাল ছবি।
বিস্তারিত খবর এখনকার মতো এই পর্যন্ত। আরো খবরের জন্য চোখ রাখুন খবর বাংলার পর্দায়। খবর বাংলা, খবরের খবরদারি।